আমার দাবি হইতেছে আমার প্রথম প্রেম শুভ, আমার প্রথম প্রেম ও, তাহলে ও আমার সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?
আচ্ছা, এটার কি সারমর্ম এটাই যে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনার সাথে প্রেম করেছে, স্বামী স্ত্রীর মতো থেকেছে, এখন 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 বিয়ে করতে চায় না নাকি এই তো?
ও আমার বিয়ে করবে না কেন? হ্যাঁ, বিয়ের কথা বললেই আমার বিয়ে করছে, এবং কি বিয়ের কথা বললেই আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বলছে আমার বিয়ে করবে। এখন ও আমার বিয়ে করতে চায় না, আমার সাথে ফালতু ব্লেম দিতেছে।
এটা।
ক্লাস এইটে লেখাপড়া করা অবস্থায় প্রাইভেটের কোচিং করতে গিয়ে স্যারের প্রেমে পড়েন এই সুন্দরী তরুণী।
ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ও ওই সময় রাজি ছিল না।
প্রথম দিকে স্যার বিষয়টি বুঝলেও না বোঝার ভান করে এড়িয়ে যেতেন।
ও মনে মনে আমারই পছন্দ করতো, ভালোবাসতো, মনে মনে একটু পছন্দ হয় না করতো, কিন্তু ও আমাকে আমার বলার সাহস পায় না যে আমি ও আমারে পছন্দ করে। আমি যদি ওর মেইন স্যাররে বলে দিই, এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না।
এরপর থেকেই স্যারকে নিয়মিত ফোর্স করতে থাকেন এই তরুণী। এক পর্যায়ে এই তরুণীর সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন তার স্যার।
তো আমি ওরে অনেক ফোর্স করতাম। তো ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেলরা জানতো, জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে শুভ স্যার শুভ স্যার করে চেতাইতো। হ্যাঁ, তো এই জিনিসটা শুভর কানে গেছিল। তো কানে যাওয়ার পরে বলতেছে তুমি এরকম এরকম করো। তারপর আমি আবার বলছি যে হ্যাঁ। তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিছে।
এর কিছুদিন পর স্যার নিজেই তার সাথে যোগাযোগ করেন। এরপর আস্তে আস্তে ভালো লাগা, ভালো লাগা থেকে তার রূপ নেয় ভালোবাসায়।
দুই তিন সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা, ফ্রেন্ড ছিলাম, কথা হয় না, বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম। তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে।
এরপর নিয়মিতই স্যারের সাথে দেখা করেন এই তরুণী।
বলতেছে যে চলো একদিন দেখা করি। তো কোথায় দেখা করবো? তারপর পরে একদিন ওই যে দপদপিয়া ব্রিজ আছে, তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের, ওটা অনেক সুন্দর। তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয়। তো ওইখানেই ও আর কি আমার ই করছে। মানে
এক পর্যায়ে দুই পরিবারের সবাই তাদের সম্পর্কের বিষয়টি জেনে যাওয়ায় ঘনিষ্ঠতা বাড়ে তাদের দুজনের। ঘনিষ্ঠতার এক পর্যায়ে দুজনেই জড়িয়ে পড়েন শারীরিক সম্পর্কে। এরপর নিয়মিতই তারা দুজনে বিভিন্ন আবাসিক হোটেল এবং বন্ধুবান্ধবের বাসায় দেখা করতেন।
ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক, ওর সাথে আমার তেমন সম্পর্ক হয়েছে। এবং আমার ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে। আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন, বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে, মিট করে দেন ও আমাকে বিয়ে করবে, এরকম অনেক কিছু বলছে।
এরপরে চিরাচরিত সেই গল্প, প্রেমিকের মধু খাওয়া শেষ। ধীরে ধীরে প্রেমিকার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন শুভ নামের প্রেমিক। উপায় না পেয়ে তাই বিয়ের দাবিতে প্রেমিকের বাসায় অনশন করছেন এই তরুণী।
আমারে না না নিবে কেন? আমারে কেন না নিবে? ও তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে, হ্যাঁ, তাইলে ও এখন আমাকে কেন ও ডিনাই করতেছে? ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেছে, আমার সব, ওর বিপদ আপদে সব জায়গায় আমি ছিলাম, হ্যাঁ, তারপর ও আমার সব মানে কি বলবো, একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে। তো আজকে ও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি। কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি, তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত ওর বাসার সামনে আমি কেন বসে থাকি?
এই তরুণী বলেন, তার প্রেমিক শুভ তাদের বাসায় নিয়মিত যাতায়াত করত। তার মা বাবা এবং তার পরিবারের অন্য সদস্যদের সে তাদের বিয়ের বিষয়ে বলতো।
আমার মারে একবার না, আমার বাসায় পাঁচ দশ বার গেছে, গিয়ে তারপর বলছে যে আন্টি আপনি টেনশন করেন না, ওর ও ওরই আমি বিয়ে করব, এরকম কইরা কি করছে।
এই তরুণী বলেন, শুভর সাথে তার শারীরিক সম্পর্কের বিষয়টি তাদের পরিবারের সবাইকে বলে দেন শুভর এক বন্ধু। এরপর থেকেই শুভ তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানায়।
কদিন আগে বার্থডে ছিল, তো আমার বার্থডেতে আমি আমার বান্ধবীদের, আমার ওরা আমার সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা, তো আমি সেইখানে গেছি। তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেনসড হয়ে গেছে যে আমি কই গেলাম। তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি। তো চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল, তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি, আমার আম্মুরে বলে যে আন্টি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে, হ্যাঁ, তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন। তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে রাগ মানে বোতল ফিক্কা মারছে আর কি, যে তুই এগুলো বললি কেন, তাহলে কি দায়ভার তুই নিবি আমাদের বিয়ে হইলে? তো ও বলতেছে কেন আমি নেবো কেন, তাহলে তুই এগুলো বলো কেন? তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে, বুঝাই বলছে যে আহ আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই, আমার মার কে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না, মানে বিয়েটা করতে পারবো না।